পুরো জাতিকে রাজনীতিতে বিরাট সারপ্রাইজ দিল জামাত ইসলামী। হ্যাঁ, it's a great surprise. এই সারপ্রাইজ বিশ্লেষণ করব। সারপ্রাইজ যা শুরু, চমক শুরু। আপনারা দেখবেন চমক কত প্রকার কি কি জামাত ইসলামী দেখিয়ে দিবে। এরপরের টার্গেট Pinaki Bhattacharya, Mahmudur রহমান, কনক সরোয়ার, সাংবাদিক ইলিয়াস, এই টাইপের লোক। তবে আমি যা বলছি পুরোপুরি না হলেও মাহমুদুর রহমানের ক্ষেত্রে হলেও হতে পারে। দর্শক, জামাত ইসলামীর একটা আসনে হবিগঞ্জ চার, চুনারুঘাট, মাধবপুর, সম্ভবত বাটপার সমুনের এলাকা, ওইখানে প্রত্যেকটা ইউনিয়নে জামাত ইসলামী অত্যন্ত শক্তিশালী এবং নির্বাচনী প্রচারণা তাদের প্রার্থীকে পরিচিত করেছে। Maulana Mukhlisur রহমান অত্যন্ত জনপ্রিয় জননেতা। জামাতের জেলা আমিররা অনেকেই জনপ্রিয় নন, বেশিরভাগই জনপ্রিয়তা অর্জন করতে পারেনি সাংগঠনিক ব্যক্তি ব্যস্ততার কারণে, আমি জানি। এটা পুরো বাংলাদেশের জেলা আমিরদের একটা লিমিটেশনস। বরং জামাতের জেলা আমিরদের চাইতে জেলার জাস্ট কর্মপরিষদ সদস্য এই টাইপের নেতারা বেশি জনপ্রিয়, হিট প্রার্থী। কিন্তু Maulana Mukhlisur রহমান যথেষ্ট জনপ্রিয় প্রার্থী, জাতীয়ভাবে হয়তো পরিচিত না, কিন্তু এই হবিগঞ্জ চার আসনের প্রত্যেকটা ভোটার তাকে চিনে গেছে। কিন্তু জামাত সারপ্রাইজ দিয়েছে জাতিকে। সেখানে প্রার্থী করেছে বিশিষ্ট সাংবাদিক, মজলুম সাংবাদিক আমার দেশের ওয়ালিউল্লাহ নোমান, তাকে এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। তিনি দাঁড়িপাল্লায় নির্বাচন করবেন। চমক দেখেছেন কত প্রকার কি কি সারপ্রাইজ। We are surprised, রাজনীতি সারপ্রাইজড। এটা তো শুরু। জামাত সামনে কি করবে? জামাতের সামনে তো বিএনপি ভেসে যাবে। তারেক রহমান নাই, খালেদা জিয়া নাই বললেই চলে। বিএনপি তো খালেদা জিয়ার জানাজার রেকর্ড অলরেডি করে ফেলেছে, অথচ খালেদা জিয়া আমি যখন কথা বলছি তখন পর্যন্ত তিনি স্টিল অ্যালাইভ। তো দর্শক, এই ওয়ালিউল্লাহ নোমান জাতীয় পর্যায়ে পরিচিত সাংবাদিক, মজলুম সাংবাদিক, তাকে নমিনেশন দিয়েছে। এর মানে ডাকসুতে যেটা দেখেছিলেন ইনক্লুসিভ প্যানেল কত প্রকার ও কি কি এবং তার ফলাফল কতটা মধুর হয়েছে, জামাত ইসলামী ঠিক ডাকসু মডেল আগামী নির্বাচন করবে এবং ফলাফল হবে ঠিক ডাকসুর মতো, অভাবনীয় ফলাফল হবে। এবং এটা বাংলাদেশে আর কোনো দলের পক্ষে সম্ভব নয় যে হঠাৎ করে একজন লোক যিনি জামাত ইসলামী করেন না, যিনি জামাতের রোকনও নন আমি যতদূর জানি, তাকে প্রার্থী ঘোষণা করেছেন, জেলা আমির সাথে সাথে সরিয়ে দাঁড়িয়েছেন, সরে দাঁড়িয়েছেন, পুরো জামাত তাকে welcome করছে। এক অভূতপূর্ব দৃশ্য। এই দল ক্ষমতা আসবে না, ক্ষমতা আসবে কি টেম্পো স্ট্যান্ড পার্টি? কেউ হারাতে পারবে না আগামী নির্বাচনে জামাতকে, লিখে রাখেন। ক্ষমতা আসার জন্য যে বৈশিষ্ট্য দরকার, যে উপাদান দরকার, প্রত্যেকটা উপাদান জামাত ইসলামীর মধ্যে আমরা দেখতে পাচ্ছি। অজেয় হবে জামাত, মানে অপরাজিত হবে।
একশো ষাট প্লাস আসনে জিতে জামাত ক্ষমতা আসবে। তাহলে বাকিটা কি বিএনপি পাবে? না, স্বতন্ত্র অনেক জায়গা জিতবে। বিএনপি পঞ্চাশ থেকে ষাট সত্তর আশি আসনের বেশি পাবে না। এখন ওয়ালিউল্লাহ নোমানকে জামাত নমিনেশন দিয়েছে, এরপরে মাহমুদুর রহমানকে রাজি করাতে পারে, তাহলে তো খেলা জমে যাবে। মাহমুদুর রহমানের প্রভাব কি? আর মাহমুদুর রহমানকে তো বিএনপি অলরেডি জামাত বানিয়ে দিয়েছে। দেশ রক্ষার জন্যে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে, ভারতের আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের অংশ হিসাবে আজীবন মাহমুদুর রহমান স্যার যে সংগ্রাম করে গেছেন, সেই সংগ্রামকে পূর্ণতা দেওয়ার জন্যে জামাত ইসলামীর হয়ে তিনি নির্বাচন করলেও করতে পারেন। জামাত ইসলামের উপর মাহমুদুর রহমান স্যারের যথেষ্ট আস্থা বিশ্বাস। ইনকিলাব মঞ্চের হাদিকেও হয়তোবা জামাত সমর্থন দিয়ে দেবে চূড়ান্তভাবে। আরো অনেক কিছু দেখবেন আপনারা জামাত কি করে। পিনাকি মাহমুদুর রহমান, ইলিয়াসকে অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করে, না, ইলিয়াস অনেক জনপ্রিয়, ইলিয়াস বাংলাদেশের একটা মাল, এবং পিনাকিরা উপরে উঠেছে ইলিয়াসদের হাত ধরে। এখন না পিনাকি সবার বস। কনক সরোয়ার, ডক্টর কনক সরোয়ার ছোটখাটো কোনো ব্যক্তিত্ব নয়। আপনারা কনক সরোয়ারকে দেখেন একজন ইউটিউবার হিসেবে, এই ইউটিউবাররা যে কি করেছে আপনি কল্পনাও করতে পারবেন না বাংলাদেশের রাজনীতিতে। তাদের প্রভাব কি, তাদের দৌড় কত দূর দেখবেন সামনে। পিনাকি তো ইউটিউবার, এর বাইরে তো পিনাকির আহ কোনো বিচরণ নেই, বাংলাদেশে তো তিনি আসেনই না। ইলিয়াসও সেটা, কনক সরোয়ারও সেটা, জাতির বৃহত্তর স্বার্থে আসতে পারে। মাহমুদুর রহমান রাজি হতে পারে, এমপি ইলেকশন না করলেও মাহমুদুর রহমানকে জামাত মন্ত্রী বানাবে, এটা মোটামুটি আমি নিশ্চিত। টেকনোক্র্যাট কোটায় মন্ত্রী বানাবে। তো দর্শক, এই খবরটা দেখেন, এটা হচ্ছে জাস্ট শুরু, এরপরে আপনারা আরো কিছু দেখবেন। আওয়ামী লীগ চমক দেখিয়েছিল না? কি চমক দেখিয়েছিল? ফেরদাউস, সাকিব আল হাসানের মতো বাটপার এদেরকে নমিনেশন দিয়েছিল। মমতাজের মতো অশিক্ষিত নষ্ট একটা মহিলাকে নমিনেশন দিয়েছিল। জামাত ইসলামী জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ককে নমিনেশন দিয়ে চমক দেখাতে পারে, কিন্তু বিএনপি ওটা পারবে না। তামিম ইকবাল তো ধরা খেয়েছেন। একদিন শুনবেন যে বিসিবির প্রেসিডেন্ট জামাতের এমপি ক্যান্ডিডেট, অবাক হব না। বিসিবির প্রেসিডেন্ট নাকি শিবিরের সাবেক সাথী একজন আমাকে বলল, আল্লাহ নসুয়াইল, আমি শিওর না। ওরকম অনেক সাবেক শিবিরের সাথী বিভিন্ন জায়গায় আছে।
বাংলাদেশ ওয়ানডে ক্রিকেটের সাবেক একজন ক্যাপ্টেন, টেস্ট ক্রিকেটের সাবেক একজন ক্যাপ্টেন, যিনি এখনো খেলেন, শিবির করতেন, কক্সবাজার অঞ্চলে বাড়ি। এদেরকেও সামনে অদূর ভবিষ্যতে রাজনীতিতে দেখবেন। তবে আওয়ামী লীগের মতো রানিং ক্রিকেটারদের জামাত কলুষিত করবে না, বিতর্কিত করবে না। সাবেক অবসরের পর যে কোনো দল যে কেউ করতে পারে, অনেক আগে অবসর নিয়েছে এরকম ক্রিকেটারদেরকেও আপনারা দেখতে পারেন। ইউটিউবার দেখবেন, সাংবাদিক দেখেছেন, পিনাকি মাহমুদুর রহমান সম্পাদককে দেখতে পারেন, কনক সরোয়ারকেও দেখতে পারেন, ক্রিকেটার, এমনকি নায়ক ইলিয়াস কাঞ্চন যদি একটা দল করেছেন ঠিক আছে, তারপরও ইলিয়াস কাঞ্চন যদি সুস্থ হয়ে আসতে পারেন, ইলিয়াস কাঞ্চনও জামাতের হয়ে নির্বাচন করতে রাজি হবে। ইলিয়াস কাঞ্চন তো একসময় জামাত করতেন। কবি সাহিত্যিকদের মধ্যে, বুদ্ধিজীবীদের মধ্যে অনেকে চলে আসবে। এই জামাতকে কেউ ঠেকাতে পারবে না। হবিগঞ্জ জেলা আমিরের ফেসবুক পোস্ট গণমাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছে, তোল পাড় সৃষ্টি হয়ে গেছে। প্রিয় চুনারুঘাট ও মাধবপুর উপজেলাবাসী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমি জামাত ইসলামী কর্তৃক প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত হওয়ার পর থেকে হবিগঞ্জ চার, চুনারুঘাট, মাধবপুর আসনে প্রতিটি ইউনিয়নে স্থানীয় জামাত নেতাকর্মীদের অক্লান্ত সহযোগিতায় নিয়মিত গণসংযোগ ও জনসম্পৃক্ততার কাজে কাজ চালিয়ে গেছি। মাঠের মানুষ, সাধারণ ভোটার এবং আমাদের সংগঠনের কর্মীদের কাছ থেকে যে ভালোবাসা, সারা উৎসাহ পেয়েছি তা আমার জীবনের অন্যতম বড় প্রাপ্তি। কিন্তু বৃহত্তর রাজনৈতিক বাস্তবতা, সংগঠনের কৌশলগত বিচক্ষণতার জায়গা থেকে কেন্দ্রীয় সংগঠন এই আসনে সাংবাদিক ওয়ালিউল্লাহ নোমানকে এমপি প্রার্থী হিসাবে মনোনয়ন দেওয়ার ব্যাপারে আমার সাথে পরামর্শ করে আমার সম্মতিতেই সিদ্ধান্ত নিয়েছে। সংগঠনের সিদ্ধান্ত, দেশের স্বার্থ এবং ইসলামী রাজনৈতিক আদর্শের প্রতি আনুগত্য থেকে আমি কেন্দ্রীয় সিদ্ধান্তকে আন্তরিকভাবে স্বাগত মেনে নিচ্ছি। এরকম নজির আপনি বাংলাদেশে কোনো দলের ক্ষেত্রে দেখাতে পারবেন না। আরে ইসলামী দলগুলো কামড়াকামড়ি করে, পীর সাহেবের দুই ছেলে গদি নিয়ে কামড়াকামড়ি করে, কামরাঙ্গীরচরে নুরিয়া মাদ্রাসায় কেন্দ্র করে হাফিজ হুজুরের নাতিরা ছেলেরা গোলাগুলি করেছে তারাবি নামাজের সময়, আমি নিজে জানি। আর জামাত কতটা সুশৃঙ্খল সংগঠন, আল্লাহ এদেরকেই ক্ষমতা দিবেন। আমি স্পষ্টভাবে জানাতে চাই, ব্যক্তিগত পদ পদবি মনোনয়ন নয়, আমাদের চূড়ান্ত লক্ষ্য হলো ন্যায়নীতি, সুশাসন, ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠা। তাই আমি নিজে এবং আমার সহকর্মীদের পূর্বের মতোই পূর্ব পূর্ণ জনশক্তি নিয়ে দাঁড়িপাল্লার বিজয়ের জন্য মাঠ চালিয়ে যাব। চমক শুরু।